Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। অনুরাধা ব্লগে তোমাদের স্বাগত। এখন বাজে সকাল এগারোটা, মানে বেলাও হয়ে গেছে, বেলা এগারোটা। এ দেখো বাইরের আকাশটা তোমাদের দেখাই। অল্প অল্প মেঘ আছে, হালকা হালকা রোদ আছে, খুব প্রচণ্ড গরম। কাজের পিসি এখানে বাসনগুলো সব মাজছে, অর্ধেক বাসন মাজা হয়ে গেছে। আর এদিকে মা জলখাবার রান্না করছে। জলখাবারে চাউমিন করবে বলে চাউগুলোকে আর কি সিদ্ধ করে ফুটো ফুটো বাটিতে জল ঝরতে দিয়েছে। আর এদিকে চাউয়ের জন্য আলু, পেঁয়াজ, বাদাম, কাঁচা লঙ্কা সব ভাজছে। আজকে গাজর আর ফুলকপিটা শেষ হয়ে গেছে, ওই জন্য এতে দেওয়া হলো না। তো মা আর কি এদিকে চাউটা তৈরি করছে। আর মা তার আগে জলখাবারে তরকারি বানিয়েছে আর একটা, যে যে মুড়ি খাবে আর কি বা রুটি খাবে, সেই জন্য আলু, কুমড়ো, পটল আর কি কি সবজি দিয়ে একটা মা সবজি তরকারি বানিয়ে নিয়েছে জলখাবারের। এই দেখো মায়ের চাউটা রেডি হয়ে গেছে। চাউটাকে মা সস টস, শসা আরও কিছু দিয়ে সাজিয়ে নিয়েছে আর কি। যাই হোক, মায়ের চাউ চাউটা রেডি হয়ে গেছে। এই চাউটা আমি আর ভাই খাবো। এদিকে আমার স্নান হয়ে গেছে। স্নান করে দেখো মাথায় জল শুধু গামছা বাঁধা আছে চুলগুলো। তারপরে রান্নাঘরে এলাম। মা বললো এই রান্নার জিনিসগুলো যেগুলো দোকান থেকে আনা হয়েছে, বাজার করে এনেছে, এগুলো একটুখানি গুছিয়ে রাখ। রান্নাঘরে এলাম, দেখি ভাই কি সবজি নিয়ে এসেছে, তোমাদের দেখাই। ও ভাই তো অনেক কিছুই বাজার থেকে সবজি নিয়ে এসেছে। আমাদের এখানে দুদিন অন্তর বাজার করা হয়। তো এই দেখো শাক, এগুলো নোটে শাকই মনে হচ্ছে, টমেটো, আলু, কুমড়ো, শসা, কাঁচা আম, ফুলকপি, আদা, রসুন, পেঁয়াজ, আর কি এনেছি লেবু। এই সবজিগুলো আমি এখন গুছিয়ে রেখে দেবো। তারপর আমার স্নান করা হয়ে যাওয়ার পর চুল টুলটা আঁচড়াচ্ছি। হ্যাঁ, চুল আঁচড়ানো হয়ে গেছে, সিঁদুর পরে নিচ্ছি। মানে স্নানটা একটু আগে আগেই হয়ে গেছে আমার। স্নানের কোনো টাইম নেই আমার, আমি যখন খুশি স্নান করি, বেলাও হয়, কোনো দিন আবার একটু আগেও হয়। যাক, চুলটার প্রতি একটু যত্ন করছি আর কি, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো আমার শাড়ি টাড়ি পরা হয়ে গেছে, চলো আমি পরে কথা বলছি তোমাদের সঙ্গে। এই দেখো আমি এসে গেছি আমাদের বাড়ির সামনে যে ফুল গাছগুলো আছে ওইখানে। তো আগে তোমাদেরকে এঁচোড়গুলো দেখাই, গাছে ঝুলছে, প্রায় কাঁঠাল হয়ে যাবে আর কি। এই দেখো অনেকগুলো এঁচোড় ধরে আছে গাছে। এই সাইড থেকে দেখাই কটা এঁচোড় আছে এখানে, বুঝতে পারছি না, ছ সাতটা তো হবেই। আর এদিকে ফুল গাছগুলো থেকে আমি ভাবলাম যে ঠাকুর প্রণাম তো করবোই স্নান করে, তো মা তো রোজই সকাল সকাল পুজো করে, আমি না হয় দুটো ফুল মায়ের পায়ে দেবো, তাই দুটো জবা ফুল, ফুল গাছ থেকে জবা ফুল আমি পেরে নিচ্ছি। আর অনেক রকম ভ্যারাইটিস ফুল আছে, আমি হাত পাবো না, ওই সাইডে গাছগুলো আছে, তো সামনের গাছ থেকে আমি জবা ফুল পেরে নিচ্ছি। এই দেখো এতেই আমার হবে, ঠাকুরের পায়ে আমি ফুলগুলো দেবো। চলে এসেছি ঠাকুর ঘরে। মার তো অনেক আগেই পুজো হয়ে গেছে, মা কোন ভোরে চান করে পুজো করে নেয়। তো আমি এখন ঠাকুরের পায়ে ফুলগুলো দিয়ে ঠাকুরকে প্রণাম করব। সব ঠাকুরের উদ্দেশ্যে আর কি আমি ফুলগুলো নিবেদন করলাম চরণে। তো আমার প্রণাম করা আর কি হয়ে গেছে। চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি। এসে গেছি রান্নাঘরে। রান্নাঘরে এখানে মা সমস্ত কিছু রেডি করে রেখেছে, আজকে আমি রান্না করব। মাকে বললাম, মা তুমি তো রোজই রান্না করো, আমি তো করিই না, মাঝে মধ্যে করি, তো আজকে দাও আমি রান্না করি। যে মা সব আলু, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সব কেটে এখানে রেডি করে রেখেছে। এই যে আর কটা আলু মা দেবে, কম হয়েছে বললো, তা আলুগুলো আবার মা কাটছে। আর কটা আদাও এখানে অ্যাড করেছে। মা সুন্দর করে কেটে কুটে জিনিসগুলোকে, এই দেখো এখানে কাঁচা আম কেটে নিয়েছি চাটনির জন্য। এখানে মা জলের ভিতরে আলুগুলো ভিজিয়ে রেখেছে। আর এদিকে পিসি জামা কাপড়গুলো কাচছে, পিসির বাসি কাজ হয়ে গেল প্রায়, ঘর ঝাড় দেওয়া, মোছা, এবার জামা কাপড় কাচছে। আর আমি এদিকে আমগুলোকে, কাঁচা আমগুলোকে একটু সিদ্ধ করে মানে জলটা ফেলে দেবো, তাহলে টকটা কম হবে, তাই গ্যাসের উপর চাপিয়ে দিয়েছি। আমটা সিদ্ধ করে নিচ্ছি, একটা ঢাকা দিয়ে দিলাম এর মধ্যে, পরে আসছি। মা এদিকে ফ্যান গালিয়ে নিচ্ছে, ভাতটা হয়ে গেছে। এখন বেলা বারোটা বাজে। তারপর মা চিকেনগুলোকে আর কি ধুয়ে নিচ্ছে ভালো করে। মা আমাকে সবটা রেডি করে দেবে, আমি চিকেনটা রান্না করব। আর আমি চলে এসেছি, গ্যাসটা অন করে নিয়েছি, গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। ফার্স্ট আমি আর চাটনিটা রান্না করব। তো চাটনির জন্য পাঁচফোড়নটা শুকনো খোলায় ভেজে নেব আমি।
শুকনো খোলায় পাঁচফোড়নটা আমি খুন্তির সাহায্যে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এটা আমি শিলনোড়া এটা গুঁড়ো করে নেব। আবারও আমি চলে এসেছি, গ্যাসটা অন করে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি চাটনিটা রান্না করব বলে আর কি রেডি হয়েছি। একটা শুকনো লঙ্কা আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন আর কিছু আমি ফোড়ন দেবো না, যেহেতু আমি মশলাটা আগে বানিয়ে নিয়েছি সেই জন্য কোনো ফোড়ন আমি এখানে দিচ্ছি না। আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা আমগুলো দিয়ে দিলাম। দিয়ে আমটা আমি ভালো করে খুন্তির সাহায্যে ভাজা ভাজা করে নেবো। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি নুন। এই দুটো দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। দেখো ভাজা ভাজা হয়ে গেছে আমগুলো। আমি এর মধ্যে বাতাসা চিনিটা অ্যাড করছি। অনেক বাতাসা রয়ে গেছে, ঠাকুর পুজো দেওয়া হয় তো কী করবো, নষ্ট করবো বলো জিনিসগুলো, কেমন খারাপ লাগে, সেই জন্য আর কি চাটনির মধ্যে এগুলোকে মিলিয়ে দিলাম। অল্প একটু জল অ্যাড করব, গা আটা করবো তো চাটনি হবে, এটা টক তো নয় যে ঝোল হবে। এটা আমি সিদ্ধ আর একটু সিদ্ধ করে নেব, চাপা দিয়ে দিলাম। দেখো আমার চাটনিটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি আগে থেকে করে রাখা পাঁচফোড়নের যে মশলাটা বানিয়েছি সেই মশলাটা এর মধ্যে মিশিয়ে দিলাম। তাহলে কি হবে, চাটনিটা আচারের মতো একটা ফ্লেভার হবে। আচার দিয়ে যেমন একটা সেন্ট বের হয় আর কি, সেই সেই স্মেলটা আর কি চাটনির মধ্যে চলে আসবে। আমের চাটনি খেতেও ভালো হয়। চাটনিটা আমার হয়ে গেছে, আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। দেখো এবার আমি মাংস রান্না করব বলে কড়াইটা বসিয়ে নিয়েছি গ্যাসে, গ্যাসটা অন করে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই তেলটা দেবো, কারণ ফার্স্ট আমি মাংসের জন্য যে আলুগুলো কাটা আছে ওই আলুগুলো আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নেব, সেই জন্য তেলটা একটু বেশিই দিয়েছি। এই আলুগুলো আমি এখন তেলের ভিতর দিয়ে দেবো। তারপর দেখো আলুটা ভালো ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে তোমাদের দেখাই চিকেন রান্না করবো বলে ওই চিকেনটা আর কি মা ধুয়ে রেডি করে রেখেছিলো, ভালো করে জল ছেঁকে আর কি শুকনো করে রাখা হয়েছে। আমি এটা ম্যারিনেট করব না, কড়াই দিয়েই রান্না করব।
অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু নুন আমি এই আলুগুলোর মধ্যে দিয়ে হালকা করে সোনালি সোনালি কালার আসবে যখন আমি ভেজে এগুলোকে তুলে নেব। দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, কালচে হয়ে যাবে তাহলে। একটা বাটিতে আমি এগুলো তুলে নিলাম। আমি কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দেবো। আজকে আমি মাংসটা রিচ করে রান্না করব, লাইট করব না, সেই জন্য আর কি তেলটা একটু বেশিই দিচ্ছি এখানে। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা, আর দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে কেটে রাখা টমেটো কুচি, পেঁয়াজ কুচি। কাঁচা লঙ্কা দুটো আমি এখন দেবো না, ওই জন্য সরিয়ে রাখলাম। এগুলো দিয়ে নিচ্ছি আমি, দিয়ে ভালো করে ভেজে নেব। আমি খুন্তির সাহায্যে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে মশলাগুলো এই সাইডে রেডি করছি। আদা রসুন পেস্ট করা আছে, ওটার মধ্যে আমি এক চামচ জিরে গুঁড়ো দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, সব এক চামচ করে দেবো আমি। আর দিয়ে দিচ্ছি এক চামচ একটু কম লঙ্কা গুঁড়ো। আর এখানে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারটা ভালো হবে বলে। সবগুলো আমি একসঙ্গে রেডি করে রেখে দিচ্ছি হাতের কাছে। এই দেখো তোমরা। আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা দুটো আমি এর সঙ্গে অ্যাড করলাম, একসাথে পরে দেবো। এদিকে দেখো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পেঁয়াজটার ভিতরে, আর আমি এখানে নুন দিয়ে দেব। মশলা দেওয়ার আগে আর কি আমি দিচ্ছি এটা নেড়ে চেড়ে নিচ্ছি একটু খুন্তির সাহায্যে। তারপর আমি সব মশলাগুলো একসঙ্গে পেঁয়াজের মধ্যে অ্যাড করলাম। ভাবি রোজ তো মায়ের রান্নাই তোমাদের সঙ্গে শেয়ার করি, আজকে একটু আমার রান্নাটা শেয়ার করি। আর অল্প একটু জল, জাস্ট মশলার প্লেটটা ধুয়ে যেটুকু হয় ওটা দিয়ে আমি ভালো করে মশলাটা ভাজা ভাজা করে কষিয়ে নেব। এবার আমি মাংসগুলো এর মধ্যে দিয়ে দেব।
মাংসগুলো দিয়ে আমি ভালো করে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, যাতে মাংসের গায়ে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। এ দেখো আমি এবার একটা সস এর মধ্যে অ্যাড করছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো মিট মশলা। এগুলো সব আমি একসঙ্গে দিয়ে এবার ভালো করে আর কি মাংসটা কষিয়ে নেব। দেখো আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে দেখো এর মধ্যে থেকে। এবার আমি ভেজে রাখা আলুগুলো এর সঙ্গে দিয়ে দিলাম। দেখো আমার মাংসটা কি সুন্দর কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে পুরো। অল্প একটু জল আমি এখানে যেহেতু গাটা রান্না করব তা অল্প একটু এক কাপ মতো জল আমি এর মধ্যে দিয়ে দেবো, বেশি জল আমি এখানে ইউজ করব না। এখনই খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে আর কি চিকেন কষাটা দিয়ে। এবার আমি এটা একটা ঢাকা দিয়ে দেবো, এই মাংসটা আমি সিদ্ধ হতে দেবো। দেখো আমার রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। প্রচণ্ড গরম, এত ঘেমে গেছি কি বলবো। দেখো তোমরা মাংসটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। তোমরা কে কে খাবে চলে আসো। এই দেখো স্যালাড, স্যালাডে কিছু নেই, শসা আর লেবু আর চাটনি। তোমরা কে কে খাবে চলে আসো।
তো বন্ধুরা এখন বিকেল চারটে বাজে। আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখছি বিকেল চারটে বাজে। তো ভাবছি আমি ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তো যাওয়ার আগে একটা কথাই বলবো, যদি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো ভিডিওটা একটা লাইক দেবে, আর পাঁচজন বন্ধুর সাথে আমার চ্যানেলটাকে শেয়ার করবে, আমাকে কিছু বলতে কমেন্ট করবে, আর আমার যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি এখন আসছি, আবার আগামীকাল দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, বাই।